শ্রোতা বন্ধুরা, পারস্যের প্রতিভা বিশ্বের গর্ব শীর্ষক ধারাবাহিক আলোচনার আজকের পর্বে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। গত পর্বের ধারাবাহিকতায় আজও আমরা হিজরি তৃতীয় শতকের প্রখ্যাত ইরানি ঐতিহাসিক, পবিত্র কুরআনের মুফাসসির ও দার্শনিক মুহাম্মদ বিন জারির তাবারির জীবন ও অবদান সম্পর্কে কথা বলব।
খ্রিস্টীয় নবম শতকের প্রখ্যাত ইরানি মুফাসসির ও ইতিহাসবিদ আবু জাফর মোহাম্মদ বিন জারির তাবারির জন্ম, প্রাথমিক শিক্ষা ও উচ্চ শিক্ষার জন্য বিদেশ সফর এবং তার মাজহাব ও মৃত্যু সম্পর্কে আমরা জেনেছি গত পর্বের আলোচনায়। ইতিহাস, তাফসির, ইসলামী আইন ও হাদিস শাস্ত্রে তার পারদর্শিকতা সম্পর্কেও আমরা জেনেছি। তাবারি অনেক ছাত্র গড়ে তুলেছিলেন। ইবনে নাদিম তার আল ফেরেশতে শীর্ষক বইয়ে তাবারিকে ইমাম মালিক, ইমাম শাফি ও দাউদ বিন আলীর সমতুল্য ফকিহ বা ইসলামী আইনবিদ বলে উল্লেখ করেছেন। তাবারির বইগুলোর মধ্যে তাফসির ও ইতিহাস বিষয়ের বই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বইগুলো থেকে বোঝা যায় তিনি কত বিপুল সংখ্যক হাদিস সংগ্রহ করেছিলেন। বিভিন্ন যুগে সংগ্রহ করা তাবারির হাদিসগুলো তার প্রখর স্মৃতিশক্তির সাক্ষ্য বহন করছে।
তাহজিবুল আসার শীর্ষক বইয়ে তাবারি নানা বর্ণনার বিষয়ে বিশেষজ্ঞদের মতামত তুলে ধরেছেন এবং আইনি বিষয়ে নিজের স্বাতন্ত্র্য বা স্বাধীনতাও অনেকাংশে তুলে ধরতে সক্ষম হয়েছেন। এসব ক্ষেত্রে তার মতামত শিয়া মুসলিম বিশেষজ্ঞদের মতামতের সঙ্গে মিলে যায়, আর এ কারণেই অনেকে তাবারিকে শিয়া মুসলমান বলে মনে করতেন। মুহাম্মদ বিন জারির তাবারি আইনগত বা ফেকার দিক থেকে একটি মাযহাবেরও প্রতিষ্ঠাতা ছিলেন। যদিও তার মাযহাবের কোনো অনুসারী বর্তমান যুগে আছে বলে শোনা যায় না, কিন্তু কোনো কোনো বিশেষজ্ঞের মতে তাবারির মৃত্যুর পর 2 শতাব্দী পর্যন্ত সুন্নি আলেমদের মধ্যে তার মাযহাবটি বিকশিত হয়েছিল। তাবারি তার লেখালেখিতে বহুল আলোচিত জ্ঞান বিজ্ঞানের বিষয়ে মতামত দিয়েছেন। তিনি যখন শুনলেন যে কেউ কেউ গাদিরের হাদিসকে অস্বীকার করছে, তখন তিনি এ বিষয়ে প্রামাণ্য হাদিসগুলো বর্ণনা করে এক বিশাল বই লেখেন। জাহাবি সহ আহলে সুন্নাত আল জামায়াতের অনেক ঐতিহাসিক ও মুহাদ্দিস বইটি দেখেছেন এবং তারা বইটিকে তথ্য সমৃদ্ধ বলে উল্লেখ করেছেন।
মোহাম্মদ বিন জারির তাবারি অনেক বই লিখেছিলেন, কিন্তু সেসবের মধ্যে খুবই কমই টিকে আছে আজ পর্যন্ত। ইয়াকুত হামাভি তার মোজামুল আদাবা শীর্ষক বইয়ে তাবারির কিছু বইয়ের পরিচিতি তুলে ধরেছেন। তাবারির এসব বইয়ের মধ্যে রয়েছে জামি আল বায়ান ফি তাফসিরুল কোরআন, আল ফাসলু বাইনুল কুরাইয়ি, তারিক আল তাবারি, রাসুলের সাহাবি ও তাবিঈদের জীবনী নিয়ে লেখা কেতাব জিল আলমাজিল ফকিদের বিশ্বাস বা আকিদা নিয়ে মতভেদ সংক্রান্ত বই কিতাব ইখতিলাফুল উলামাল আমসারি ফি আহ কামিস শারাইল ইসলামী এবং তার আরও অনেক বই। তাবারির দুই বিখ্যাত বই হল পবিত্র কোরআনের তাফসির বিষয়ক বই জামে আল বায়ান ও ইতিহাস বিষয়ক বই তারিখ আর রসুল ওয়া আল মুলুক বা তারিখে তাবারি। তারিখ আল তাবারিতে রয়েছে পৃথকভাবে বিশ্বের ও ইসলামের ইতিহাস। সাধারণ বা বিশ্ব ইতিহাস অংশে রয়েছে সৃষ্টির শুরু থেকে হিজরি 302 বা খ্রিস্টীয় 915 সন পর্যন্ত সময়ের ইতিহাস।
তাবারির কিছু বক্তব্যের আলোকে মনে করা হয় তিনি পবিত্র কুরআনের তাফসির লেখার পর তথা 290 হিজরির পর ইতিহাস বিষয়ক বইটি লিখেছিলেন, যদিও এ বিষয়টি সুনিশ্চিতভাবে প্রমাণ করা বা দাবি করা যায় না। তাবারি ইতিহাস লেখার সময় একজন ধর্মীয় বিশেষজ্ঞ ও আইনবিদ হিসেবে ধর্মীয়, রাজনৈতিক ও আইনি বিষয়ের নানা মতের প্রভাবকে এড়াতে পারেননি বলে মনে করা হয়। তাবারির ইতিহাস বইটি ইতিহাস বিষয়ের সবচেয়ে প্রাচীন বইগুলোর মধ্যে অন্যতম। কিন্তু তার এ বইয়ে কালাম শাস্ত্রবিদ ও ধর্মীয় চিন্তাবিদদের নানা বিশ্বাসের প্রভাব রয়েছে বলে অনেকেই মনে করেন, আর তাই তারা তাবারিকে নিরপেক্ষ ঐতিহাসিক বলে মনে করেন।
মোহাম্মদ বিন জারির তাবারি কবিতা ও সাহিত্যেও খ্যাতি অর্জন করেছিলেন। তাই তারিখে তাবারিকে অনেকেই সাহিত্যের দৃষ্টিকোণ থেকেও একটি গুরুত্বপূর্ণ বই বলে মনে করেন। তাবারি বিশ্ব ইতিহাস লিখেছেন সৃষ্টির সূচনা থেকে তার নিজের যুগ পর্যন্ত সময়ের ইতিহাস তুলে ধরার লক্ষ্যে। তো শ্রোতা ভাই বোনেরা, ইরানি মনীষী জারির তাবারির জীবন ও অবদান সম্পর্কিত আজকের আলোচনা এখানেই শেষ করছি।